আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন রোল কলের মধ্যে আছি। রোল কলের মাধ্যমে আমরা আগামীকাল সকাল ছয়টা থেকে কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছি। ইনশাল্লাহ আগামীকাল সকাল ছয়টার পর থেকে আমরা কর্মবিরতি ঘোষণা করছি। আমাদের গার্ডের নাম মুগ্ধা মেডিকেল কলেজ হাসপাতাল। আমাদের গার্ডটি আশি জনের গার্ড। ইনশাল্লাহ আমরা কালকে সকাল ছয়টার পর থেকে কর্মবিরতি ঘোষণা দিব এবং কালকে যে আন্দোলন যেদিকে মোড় নেবে আমরা সেদিকেই ইনশাল্লাহ হাসপাতাল ত্যাগ করে আন্দোলনের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের একটাই লক্ষ্য, আমাদের চাকরি জাতীয়করণ চাই, আর নয় চুক্তি, আমরা চাই মুক্তি। ইনশাল্লাহ কালকে সকালের নাস্তা সেরে আমরা আলোচনার মাধ্যমে যেদিকে আন্দোলন মোড় নেবে আমরা সেদিকেই রওনা দিব আন্দোলনের উদ্দেশ্যে। ইনশাল্লাহ আমরা আমাদের বিজয়টাকে ছিনিয়ে আনবো, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। সকলে আমাদের জন্য দোয়া করবেন।